সালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না। তো তার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ চর্বিসহ মাংস নিয়েছি। আর মাংসগুলো ছোট ছোট পিস করে আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে গেলাম রান্নার জন্য। রান্নার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর ভিতর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে এর ভিতর দিয়ে দিলাম কিছুটা গোটা মশলা। গোটা মশলাটা দিয়ে আর একটু ভেজে এর ভিতর দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। তারপর এই মশলাটা আমি একটু ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর নেড়েচেড়ে একটু ভেজে এর ভিতর দিয়ে দিলাম সামান্য একটু পানি। গুঁড়া মশলাগুলো দিব যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। তো এগুলো দেওয়ার পর এখন এই মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে। তারপর আমি আবার একটু পানি দিয়ে দিলাম যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। তারপর তেল উপরে উঠে আসা পর্যন্ত কিন্তু আমি এটাকে কষিয়ে নিয়েছি। তেল উপরে উঠে গেছে। এখন দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাস্ট খুন্তি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পর এখন এটাকে আমি ঢেকে হাইটে 5 মিনিট রান্না করেছি। দেখুন 5 মিনিট রান্না করে এর ভিতর অনেকটা পানি উঠে গেছে। আর এই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটা 80% সিদ্ধ করে ফেলবো। এখন আমি লো আছে 15 থেকে 20 মিনিট এই মাংসটা রান্না করেছি। দেখুন, আর এর ভিতর কিন্তু আমি 2-3 বার করে নেড়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি ডালটা। ডালটা দেওয়ার পর এখন একটু নেড়ে ছেড়ে দিলাম। আর এই ডালটা কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর দিলাম একটা আলু। আলুটা দিয়ে এখন নেড়ে ছেড়ে আমি এটাকে ঢেকে 5 মিনিটের মতো রান্না করেছি যাতে করে আমার আলু আর ডালটা ভালোমতো কষানো হয়। তারপর আমি এর ভিতর এখন দিয়ে দিব ঝোলের পানি। 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে কিন্তু আমার পুরো তরকারিটা রান্না হয়ে যাবে। এখন লো আছে আমি 20 থেকে 25 মিনিটের মতো এই তরকারিটা রান্না করেছি। এখন দিয়ে দিলাম আমি এর ভিতর গরম মশলা গুঁড়া। তারপর দিয়ে দিলাম আমি কিছুটা কাঁচামরিচ, জাস্ট 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তারপর দেখুন আমার তরকারিটা দেখতে মাশাআল্লাহ কী সুন্দর হয়েছে। দেখতে যেমন খাইতেও তেমন মজার হয়েছিল। আল্লাহ হাফেজ।